আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে একটি ইটের দেওয়াল ফেটে গেছে। ইটের দেওয়াল ফেটে যাওয়ার কারণে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জিআই তার দিয়ে চতুর সাইডে টানা দিয়েছে। এখানে আপনারা ভিডিওর মাধ্যমে দেখানো যাচ্ছে ইটের দেওয়ালটি ফাটা। এই ইটের দেওয়ালটি ফেটে যাওয়ার কারণে এখানে জিআই তার দিয়ে চতুর সাইডে টানা দিয়ে নিয়েছে। টানা দেওয়ার পরে আপনার এখানে প্লাস্টারের কাজ চলবে। তবে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই টানা দিয়ে যে তারে টানা দেওয়া হয়েছে এটি আপনার পিড়াটি সঠিক থাকবে কিনা, ঠিক থাকবে কিনা। তো আমার মনে হয় যেভাবে টানা দেওয়া হয়েছে প্লাস্টার করলে পরে যে তারগুলা প্লাস্টার লগে শক্ত হয়ে লেগে যাবে, তে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তবে আপনারা এই টেকনিকটি ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন এইভাবে আপনারা টানা দিয়ে নিতে পারেন। অবশ্যই কোনাখানিগুলা যদি আগে থেকেই আপনারা যদি টানা দিয়ে নেন তাহলে ফাটবে না। এখানে মূল ফাটার উদ্দেশ্য হলো এই ফ্লোরে বালু মেরের পরে পানি দিয়ে জুলমুস করার পরে আপনি জয়েন্টটি এখানে ছুটে গেছেন, দেখতে পাচ্ছেন এই জয়েন্টটি ছুটার কারণে এখানে ফেটে গেছে। তাই এখানে জিআই তাদের টানা দিয়ে আপনি প্লাস্টার করা হচ্ছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে এই জয়েন্টটি ঠিক থাকবে কিনা, আপনি একটি মতামত চাই। আসলে এটি একটি পরামর্শ, আপনারা ভালো করে একটু খেয়াল করে দেখবেন। তো এই ধরনের কিছু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়। অবশ্যই যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন। এই তো ছিল আজকের আমার কথা। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।